এবার চলে এসেছি বন্ধুরা সাহিত্য চর্চা শরৎচন্দ্রের বৈঠকখানা গৃহ। এই যে সামনেই দেখতে পাচ্ছ বৈঠকখানা গৃহটা, এই যে বৈঠকখানা গৃহ দেখো দেখো। এবার আমরা চলে যাচ্ছি বৈঠকখানা গৃহর এই সামনে চলে গেলাম। আজকে গেটটা খোলাই থাকে। এই যে এটা হচ্ছে বৈঠকখানা গৃহ। বৈঠকখানা গৃহটা আজকে খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আরও অনেক শিল্পীদেরকে নিয়ে বিকালবেলায় একটু রেস্ট করতেন বা সাহিত্য চর্চা করতেন। এখানেই বসে সুন্দর করে আলপনা দিয়ে ঘরটাকে সাজানো হয়েছে। আজকে অন্যদিন বন্ধ থাকে, কিন্তু আজকে খোলা আছে। কি সুন্দর গাছপালাগুলোও বসানো আছে, সবুজে সবুজ লাগছে। এই যে সামনে আমাদের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার মূর্তিতে মাল্যদান করা হয়েছে। মাল্যদান করেছে আমাদের এমএলএ মহাশয়। আর এখানটা দেখো তোমাদের, এটা হচ্ছে পৈতৃক ভিটেও, এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে। তো অন্যদিন হয়তো তোমরা যদি আসো তাহলে অত ভালোভাবে দেখতে পাবে না। ব্রাঞ্চ, আমাদের ওখানে একটা ব্রাঞ্চ স্কুল বলে একটা স্কুল আছে, সেখানকার মাস্টারমশাইরা এসছেন। মাস্টারমশাইরা এসে প্রধান শিক্ষক মাল্যদান করে অনুষ্ঠানটাকে আরও সুন্দর সাফল্যমণ্ডিত করলেন। ইনি প্রধান শিক্ষক, উনি দেখুন মালা দিয়ে দিচ্ছেন, দিয়ে ওনাকে প্রণাম জানালেন, শ্রদ্ধা জ্ঞাপন করলেন মালা দিয়ে, কিছু কথাও বললেন। আমি সেখানে উপস্থিত থেকে ওদের ভিডিওটা পুরোটা করলাম। আমার তো খুব ভালো লেগেছে। দেখে নাও, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে বাচ্চারাও এসেছে তাদের মায়েদের সাথে, বাচ্চারাও চলে যাচ্ছে পুরো ভিটেটা ঘুরে দেখতে। এই যে পিছন দিয়ে রাস্তাটা দিয়ে যেখান দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা খুব জঙ্গল থাকে, আজকে পরিষ্কার করা হয়েছে। এখানে তিনটে ঘর আছে, তিনটে ঘরে ওরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে সামনে দিয়ে ঢুকে যাচ্ছি, বাহ সুন্দর আলপনা দেখে নিচ্ছ। আলপনা দিয়ে গিয়ে আমরা এই যে এটা কিন্তু একটা টালির ঘর, এটা আগে ভাঙাচোরা ভিটে ছিল, এটাকে সরকারের উন্নয়ন করে একটু সুন্দরভাবে বানিয়েছে। এই যে এটা একটা খুব সুন্দর পুরনো ছবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। উনি এখানে এই ছবিটা প্রথম থেকেই থাকে। এটা আর একটা ঘর, উনি যে লিখছেন সেই ছবি একটা অনেক পুরনো সংগ্রহশালা থেকে আবিষ্কার, তো ওনার ছবি রাখা হয়েছে। ওই যে ওইদিকে দূরে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটাতে মোমবাতি জ্বালানো আছে, প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। এখানে মাস্টারমশাইরা এসে এখানে কিছুটা কবিতা আবৃত্তি করলেন, সবাই আমরাও শুনলাম, খুব সুন্দর লাগলো। এই যে বন্ধুরা চলে এসেছি তিন নম্বর ঘরে। এখানে দেখো প্রদীপটা জ্বালানো আছে। এটা যেহেতু আজকে জন্মদিন ওনার, সেই প্রদীপটা যে সারাটা দিন জ্বলবে, যাতে নিভে না যায় সেজন্য তেলটা অনেক বেশি পরিমাণ দেওয়া আছে, যাতে সারাক্ষণ জ্বলতে থাকে। তোমাদের কেমন লাগছে সেটা একটু জানিও অবশ্যই। তোমাদের এখানে আসতে ইচ্ছা করলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কীভাবে আসতে হবে, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো।